বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমার ভিডিওটিতে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটির নাম জয়েনিক্স, যার প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই জয়েনিক্স ট্যাবলেটটি কাদের জন্য চিকিৎসকরা নির্দেশিত করে থাকে, কোন ধরনের রোগের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করতে হয়, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সহ ভিডিওটি শেষে প্রতিবারের মতোই জানিয়ে দেব এই ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। জয়েনিক্স ট্যাবলেটটির মধ্যে রয়েছে গ্লুকোসামিন হাইড্রোক্লোরাইড 500 মিলিগ্রাম, যা সাধারণত হাঁটু, মাজার জয়েন্ট, মেরুদণ্ডের জয়েন্টগুলো এবং শরীরের অন্যান্য স্থানের অস্টিওআর্থারাইটিসের চিকিৎসার জন্য নির্দেশিত হয়ে থাকে। আমি যদি আরেকটু সহজভাবে বলতে চাই, তাহলে যেসব রোগীদের হাঁটুতে বসে উঠতে গেলে ব্যথা করে বা হাঁটার সময় হাঁটুর ভিতরে কটকট ধরনের এক ধরনের শব্দ পাওয়া যায় এবং হাঁটার সময় হাঁটুর ভিতরে যন্ত্রণা এবং জ্বালাপোড়া বা এক ধরনের প্রদাহ সৃষ্টি হয়, ওই সমস্ত রোগীদের জন্য জয়েনিক্স ট্যাবলেটটি চিকিৎসকরা নির্দেশিত করে থাকে। এছাড়াও যেসব রোগীদের অস্টিওআর্থারাইটিসের কারণে মাজায় বা মেরুদণ্ডে ব্যথা বা ক্ষয়জনিত ব্যথা রয়েছে, তাদের জন্য এই জয়েনিক্স ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নিয়ে যাক এই জয়েনিক্স ট্যাবলেটটি খাওয়ার সেবন মাত্রা সম্পর্কে। জয়েনিক্স ট্যাবলেটটি সর্বোচ্চ ডোজ 24 ঘন্টায় 1500 মিলিগ্রাম পর্যন্ত নিয়ে যায়। সুতরাং প্রাপ্তবয়স্করা 500 মিলিগ্রামের একটি জয়েনিক্স ট্যাবলেট সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি খাবার পর সেবন করতে পারেন। এছাড়া একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নিতে পারেন, কারণ রোগের তীব্রতা অনুযায়ী এই জয়েনিক্স ট্যাবলেটটির ডোজ বাড়ানো যেতে পারে। অথবা এই ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নিয়ে যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ট্যাবলেটটি সেবনের ফলে মৃদু মৃদু পেট ফাঁপাজনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নিয়ে যাক এই জয়েনিক্স ট্যাবলেটটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতি পিস জয়েনিক্স বর্তমানে প্রতি পিস জয়েনিক্স ট্যাবলেটটির বাজার মূল্য 3 টাকা করে এবং এটি আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।